আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রোওয়াল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন ও কাঁসার মেশিন, দুইটা মেশিনই কিন্তু এখন জাঁকজমক ব্যবসা। কারণ শীতের সিজনে আপনার হলুদ মরিচের ব্যবসা যেমন হয়, ঠিক তেমনই কিন্তু ভিজা চাউলের ব্যবসাটা হয়। ভিজা চাউলের ব্যবসাটা কিন্তু খুব দুর্দান্ত হয়ে যায় এই শীতের সিজনে। আপনারা সিজনালি ব্যবসা করবেন, এক সিজনে 5টা মেশিনের টাকা উঠাবেন। কারণ এই মেশিন আমরা জানি যে আমাদের কাছ থেকে যারা নিচ্ছে তারাই কিন্তু এখন সফল। আপনারা যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে হলুদ মরিচ ধনিয়ার ব্যবসা করতে যাচ্ছেন তারাও নিতে পারেন। আর যারা ভিজা চাউল দিয়ে ভিজা চাউল ভাঙানোর ব্যবসা করতে যাচ্ছেন বাসা বাড়ির লাইনে বা বাসা বাড়িতে বসে, এই মেশিনগুলো কিন্তু যে কোনো মহিলারাও চালাইতে পারবে। আপনারা যারা মহিলা উদ্যোক্তা আছেন, যারা অনলাইনে হলুদ মরিচ বিক্রি করতে চান বা পুলি পিঠার চাউল বিক্রি করতে চান তারাও করতে পারবেন। যারা পাইকারি বিক্রি করতে চান দোকান দোকান, তারাও কিন্তু আপনার বাসাতে এই মেশিনটা রেখে হলুদ মরিচ ভাঙিয়ে দোকান দোকান পাইকারি বিক্রি করতে পারতে পারেন। তো ব্যবসার জন্য সেরা মেশিন নিতে চাইলে আজই যোগাযোগ করুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।